প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে পেঁপে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপে চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন। পেঁপে গাছ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারা কিভাবে বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করেন বন্ধুরা। প্রথমে আপনারা প্রতি জমিতে আপনারা এই পেঁপের বীজগুলো আগে রোপণ করবেন। এই দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছটি, এই গাছটির বয়স মাত্র ছয় মাস বন্ধুরা। এই গাছটির মধ্যে এখান থেকে শুরু করে বন্ধুরা এই পর্যন্ত কিন্তু পেঁপে আসা শুরু হয়েছে এবং পেঁপে কিন্তু আসতেই মানে আসা শেষ হয়নি, কারণ এটা হচ্ছে বারো মাসে এই গাছে পেঁপে হয়। কারণ আপনারা এই পেঁপে গাছের যে পেঁপেগুলো রয়েছে বন্ধুরা, এই পেঁপেগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি। আপনারা কিন্তু এই পেঁপের বীজগুলো রোপণ করে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই পেঁপেগুলো কিন্তু খেতেও পারেন এবং আপনারা চাষও করতে পারেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু খুব সহজেই পেঁপেগুলো চাষ করে থাকি এবং পেঁপে চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি। আমাদের গ্রামের কৃষকেরাও কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করছে, আপনারাও কিন্তু চাইলে চাষ করতে পারেন বন্ধুরা। অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।